আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিবার দুই তারিখ সারা বাংলাদেশের আট বিভাগ সহ চৌষট্টি জেলায় কেমন আবহাওয়া বিরাজ করতে চলবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন হচ্ছে সেটাও চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। রবিবার দুই তারিখ সকাল ছয়টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সব বিভাগগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতেও হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর এইসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, কাছাহারি, কুমিল্লা, আমারপুর, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এইসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, সাতক্ষীরা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর একটার দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর এইসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। চট্টগ্রাম বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন, কলাপাড়া এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, এই কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এসব জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, শিবচর এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে।
এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। একই সাথে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা এইসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, রাত দশটার দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব বিভাগগুলোর আবহাওয়াটা মেঘলা এবং বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোর আবহাওয়াটা বেশ পরিষ্কার থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। একই সাথে এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোর আবহাওয়াটাও বেশ পরিষ্কার থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ভোলা, বরগুনা, লালমোহন, কলাপাড়া এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।